স্যার, আমার নামে কি কোনো মামলা বা অভিযোগ দায়ের করা হয়েছে?
হুম আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসলাম। আপনাদের নামে লিখিত কমপ্লেন আছে।
আমি জাস্ট একটা আপনাকে এক্সাম্পল দেখাচ্ছি এইটাই।
জাস্ট বলে কিছু নাই, টু the পয়েন্টে ডকুমেন্টস দেখাবেন, জাস্ট বলে কিছু নাই।
না না, আমি এটা আপনাকে দিচ্ছি স্যার, এটা দেখাচ্ছি, আমাকে সময় দিতে হবে তো আপনার।
হ্যাঁ হ্যাঁ, সময় নেন, অবশ্যই সময় নেন। আপনি এই টাকার কাছ থেকে কিনেছেন, আপনি তো নামটা মুখে নিতে যাচ্ছেন না, তার মানে ধরে নেব আপনার কারখানায় তৈরি হচ্ছে।
স্যার এইটা এইটা স্যার বলা যায় না, এটা স্যার আমি কেন স্যার, কেউই না। যেন আমার পাশের দোকান থেকে আমার এই মালগুনা কেনা, আমাকে সময় দিতে হবে, অবশ্যই আমি আপনাকে সব সাবমিট করতে পারবো।
থাকে না, এই থাকে না, এই নিয়মটা কারা বানিয়েছে?
অল মার্কেটে।
অল মার্কেট বানিয়েছে, আপনিও তার একটা অংশ।
তার নাম
পরিচয় সেক্রেটারি সাহেব সেলিম সাহেব। আপনার প্রতিষ্ঠানে কি এই ধরনের কালি বিক্রয় হয়? মুদ্রণের কালি? আপনি তাকে সহযোগিতা করলেন, তার কাছ থেকে পণ্য ক্রয় করে এবং বিক্রয় করছেন। এটা ধারায় অ্যাপ্লাই করলে আপনার এখানে চার লক্ষ টাকা আর্থিক জরিমানার বিধান আছে এবং এবং কারাদণ্ডের বিধান আছে চার বছরের। পাশাপাশি আপনার প্রতিষ্ঠান সিলগালা করে বন্ধ ঘোষণা করারও আইন আছে। না, কার্বন কপি, কার্বন কপি আপনি সেখানে আবার কলম দিয়ে কেন লিখেছেন? পঞ্চাশ ধারায় প্রসিকিউশন দেন, আপনারা এগুলো করবেন না। আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসলাম। আপনাদের নামে লিখিত কমপ্লেন আছে। পারফেক্টো যে মুদ্রণের কালি, এগুলো আপনারা যে বাজারজাতকরণ করেন, এগুলো কি অরিজিনাল ব্র্যান্ডেড নাকি নকল?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা তো লোকালি অ্যাকচুয়ালি আপনার বিভিন্ন ফ্যাক্টরি থেকে বিভিন্ন মাধ্যম থেকে কালিগুলা কেনা হয়।
আচ্ছা, কিছু নামান আমরা দেখি। এখানে তো আছে এগুলো না?
জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
প্রতিষ্ঠান তো আপনার, আপনার।
প্রতিষ্ঠান আমার বাবা।
আচ্ছা,
আপনি এক
এগুলো অ্যাকচুয়ালি কোন দেশের প্রোডাক্ট?
এটা অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন ফ্যাক্টরি থেকে মালগুলো কিনি।
ফ্যাক্টরি থেকে নিয়ে আসেন, কিন্তু এখানে লেবেলে কি দেওয়া আছে? হংকং। তা আপনি তো আর হংকং থেকে নিয়ে আসেন নাই, তা লোকাল মালে আপনি কেন হংকং এর এই নামটা ব্যবহার করছেন, ঠিকানাগুলো ব্যবহার করছেন?
না না না, আমরা লোকাল থেকে কিনি, আমাদের বিল টিল আছে তো।
আপনারা এগুলো কোথায় বিক্রয় করেন?
এটা আমাদের লোকালে আরামবাগই চলে আর কি।
প্রেসে বিক্রয় করেন।
হ্যাঁ হ্যাঁ,
মেমোগুলো দেখাবেন কোথা থেকে ক্রয় করেন।
সব হংকং।
পারফেক্টরস প্রত্যেকটা আপনি হংকং লাগিয়ে রেখেছেন।
ঢাকা হংকং লিখলে ভালো হয়।
প্রাইস কত এগুলোর?
এটা আপনার পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো এরকম প্রাইস বিক্রি হয়।
আপনাদের অরিজিনালটাই কি প্রাইস বসানো?
এমআরপি দেন নাই কেন? লেবেলিং কি আপনারা করেছেন না কৌটা অবস্থায় আপনারা ক্রয় করে নিয়ে এসেছেন?
না না না, এটা আমরা না না না, এটা আমাদের লোকাল থেকে আপনার বিভিন্ন ফ্যাক্টরি থেকে, বা যেমন আমার দোকানে যে মালগুনা আছে বিভিন্ন জায়গা থেকে প্রতিটা মালের বিল আছে আমাদের।
আপনারা যে পারফেক্টোস নামটা ব্যবহার করলেন, এটা তো একটা ব্র্যান্ড নেম, তাহলে আপনারা ওই ব্র্যান্ডের নামটা কেন কপি করলেন?
জি না, আমরা তো কপি করা না, এটা
মানে যারা করেছে আপনারা জাস্ট কিনে এসে বিক্রি করতেছেন।
আমরা লোকাল থেকে কিনি। যেমন এক এক দোকান থেকে আমরা মাল কিনি, যেমন আমাদের এখানে প্রতিটা মালের বিল আছে, প্রতিটা মালের বিল আছে।
হুম,
আমরা লোকাল থেকে যে কিনছি মালগুলা, প্রতিটা মালের আপনি বললেন বিল সাবমিট করতে পারবো, কোনো সমস্যা নেই।
কিন্তু আপনি যখন বুঝলেন এটা হচ্ছে নকল ব্র্যান্ড নামে বিক্রয় হচ্ছে, আপনি কেন এটা তার কাছ থেকে ক্রয় করলেন? ক্রয় করে তার ব্যবসাকে আরো বড় করার জন্য সহযোগিতা করলেন, বা আপনি কেন বিপণন করছেন এগুলো?
না, এরকম আসলে অ্যাকচুয়ালি বিষয়টা না।
ফাইলটা দেখি আবু বকর। যারা অরিজিনাল প্রোডাক্টটা বাংলাদেশে বিপণন করেন তাদের ট্রেডমার্ক করা আছে, পারফেক্টোস নামে ট্রেডমার্ক আছে, এই নামটি আর কেউ ব্যবহার করতে পারবে না।
জি
যদি আপনি অনুমোদন পান ডিপিডিটি ডিপার্টমেন্ট থেকে, সেক্ষেত্রে আপনি নামটি ব্যবহার করবেন, অন্যথায় আপনাকে অন্য নাম ব্যবহার করে বিপণন করতে হবে।
না স্যার, আমি এখানে একটু বিষয়টা বলি।
বলেন।
যেমন আপনার হচ্ছে মালটা যদি আমি কেনা হয় মার্কেট থেকে, যেমন আপনি আরামবাগে প্রতিটা দোকানে যাবেন, যেমন এখানে আলবি ট্রেডার্স আছে, আমাদের পাশে ফয়েজ আছে বা আরো অন্যান্য দোকান আছে, আপনি প্রতিটা দোকানে এই মালটা পাবেন।
তার মানে সবাই নকল করতেছে।
না না স্যার, নকল না, আমি একটু বলি বিষয়টা, আমাকে এক্সপ্লেইন করার সুযোগ দিতে হবে আপনাকে।
বলেন অরিজিনাল প্রোডাক্টটা দেখি।
তো সেখানে যে প্রোডাক্টগুলো আছে, সেই প্রোডাক্টগুলো আছে আমরা বিভিন্ন ফ্যাক্টরি থেকে মালগুলো কিনতেছি। যেমন আপনার ইপিক একটা ব্র্যান্ড আছে, এটা স্যার আমরা বিভিন্ন ফ্যাক্টরি থেকে কিনতেছি।
ঠিক আছে, কিন্তু এটা তো তৈরি হচ্ছে বাংলাদেশে। আপনি তো বাংলাদেশে, আপনি যেখান থেকে কিনেছেন, প্যাকেট
কোনটা কালিটা বাংলাদেশের? না স্যার, এটা
অরিজিনাল, এটা অরিজিনাল।
প্যাকেটটা কোথায় হয়েছে?
কোনটা?
কন্টেনারে কোথায় ভরা হচ্ছে?
এটা আপনার লোকালি যেখান থেকে নিচ্ছে স্যার, এটা আমরা বলতে পারবো না স্যার, কারণ আমরা স্যার যেমন
লোকালে ভরেছে, লোকালে ভরেছে। তাহলে আপনি ওই জায়গার ঠিকানা ব্যবহার না করে হংকং নাম কেন ব্যবহার করছেন?
না স্যার, এটা
মেমো দেখান।
যেন আমার পাশের দোকান থেকে আমার এই মালগুনা কেনা, আমাকে সময় দিতে হবে, অবশ্যই আমি আপনাকে সব সাবমিট করতে পারবো।
সুপ্রিম সাপ্লাই চেইন আপনি কিনেছেন কোথা থেকে? ফয়েজ ট্রেডার্স থেকে।
ফয়েজ ট্রেডার্স,
কোনটা এটা, নাম কোনটা? কোনটা দেখান, কোথায় লেখা আছে?
এটা এটা আমি জাস্ট একটা আপনাকে এক্সাম্পল দেখাচ্ছি এইটাই।
জাস্ট বলে কিছু নাই, টু the পয়েন্টে ডকুমেন্টস দেখাবেন, জাস্ট বলে কিছু নাই।
না না, আমি এটা আপনাকে দিচ্ছি স্যার, এটা দেখাচ্ছি, আমাকে সময় দিতে হবে তো আপনার।
হ্যাঁ হ্যাঁ, সময় নেন, অবশ্যই সময় নেন আপনি।
না, এটা হলোগ্রাম থাকে না, এটা কোয়ালিটি দুইটা হয়তো।
দেখান আমাদেরকে একটু মেমোগুলো দেখান।
স্যার একটু,
এখানেও আছে না, এগুলো নামান। এগুলো কি
এটা হলো আরবি, এটা আমাদের অ্যাক্সেসরিজ এর মালগুনায় এমআরপি থাকে না
থাকে না? এই থাকে না, এই নিয়মটা কারা বানিয়েছে?
স্যার, এটা আমাদের হল অল মার্কেটে।
অল মার্কেট বানিয়েছে, আপনিও তার একটা অংশ।
আমি অ্যাকচুয়ালি স্যার, আমার নামে কি কোনো মামলা বা অভিযোগ দায়ের করা হয়েছে?
হুম,
কি শুধু আমার নামই আরামবাগে?
আরো অনেকগুলো আছে।
আচ্ছা
খুবই সহজ মেসেজ, যেটা আপনারা যেটা ব্যবসা করবেন সেটার অথেন্টিক ভাবে করতে হবে।
জি অবশ্যই,
আপনি যে নামটা ব্যবহার করলেন, এই নামে একটা আন্তর্জাতিক ব্র্যান্ডের পণ্য আছে এবং এটা বাংলাদেশে কিছু ডিস্ট্রিবিউটর আছেন যারা পেটেন্ট করার পরে বাংলাদেশে বিপণন করেন, কিন্তু আপনারা এই নামটা কপি করে লোকাল তৈরি করছেন, যারা তৈরি করছে তার কাছ থেকে আপনি নিয়ে আসছেন।
জি স্যার অবশ্যই,
আপনি বললেন আপনার বক্তব্য যে আপনি তো করেন নাই, আপনি কিনে নিয়ে আসছেন।
জি স্যার,
তাহলে উনি যখন বিক্রি করলো আপনার কাছে, আপনি তো তার কাছ থেকে কিনলেন, দুই পক্ষের সহযোগিতা পারস্পরিক হলো কিনা?
জি স্যার,
দুই পক্ষের পারস্পরিক সহযোগিতা, তার মানে আপনি এবং আপনি যার কাছ থেকে কিনেছেন, যেখান থেকে সোর্সিং করেছেন, দুই পক্ষের যোগ সাজসে এই নকল পণ্যগুলো বিপণন হচ্ছে।
হ্যাঁ তা তা সেটা হচ্ছে।
আপনি ওনাকে সহযোগিতা করলেন ওনার কাছ থেকে প্রোডাকশন করা মালগুলো ক্রয় করে, আর উনি আপনাকে সহযোগিতা করতেছে এই মালগুলো আপনার মাধ্যমে বিপণন করে।
আসসালামু আলাইকুম ভাই, আমার দোকানে আসেন একটু। হ্যাঁ, এটা এখন এমার্জেন্সি, আমরা একটু সমিতি, হ্যাঁ স্যার আমাকে সময় দিতে হবে।
আপনি মেমোগুলো দেখান।
ইমামরে ফোন দেখো।
ফোন ফোন করে কি মেমো নিয়ে আসতে হবে আপনাকে?
না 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 স্যার, ফোন না না স্যার, ফোন না, আমি ডকুমেন্টস গুলো তো সব আলাদা করে রাখা, আমার ম্যানেজার আসলে আমি এখনই দিচ্ছি স্যার, দুই মিনিট আপনি বসেন।
আপনি তো এখানে ওখানে শুধু ফোন করতেছেন, আপনি ডকুমেন্টস দেখান। এখন নাই আপনার কাছে?
না, আমার এখানে না, এগুলো স্যার একদিনে কেনা হয় না, অনেক দিনে কেনা হয় না মালগুলো, পাঁচ কেজি দশ কেজি বিশ কেজি করে।
তো আপনি এটা তো স্বীকার করেন এটা হংকং থেকে আসে নাই, এই কৌটা ধরে আমরা বলতে পারছি, আমাদের কাছে প্রমাণ আছে।
এটা স্যার আমি বলতে পারবো না স্যার, কারণ আমি মার্কেট থেকে না ওইটা
পারফেক্টর এই ধরনের পণ্য আপনি আর বিক্রয় করতে পারবেন না, নকল পণ্য বিক্রয় করতে পারবেন না। আপনি যদি এটা বিক্রয় করতে আপনি নাম পরিবর্তন করেন, যদি আপনি নিজে প্রোডাকশন করেন বা নিজে ইম্পোর্ট করেন আপনি অন্য নামে বিক্রয় করেন। আর যদি এই নামে বিক্রয় করতে হয় আপনাকে পেটেন্ট করতে হবে, ট্রেডমার্ক করতে হবে। আপনি যদি ট্রেডমার্ক পেয়ে যান আপনি বিপণন করবেন, কোনো সমস্যা তো নাই। কিন্তু আপনার কোনো পেটেন্ট নাই, তারপর আপনি আরেকটা ব্র্যান্ডের নাম নকল করে কেন বিক্রয় করবেন?
স্যার আমি তো এখানে নকল করতেছি না, আমি তো মালটা স্যার এক জায়গা থেকে, যেমন স্যার আমি একটু আরেকটু স্যার আসলে বিভিন্ন বন্ডেড ফ্যাক্টরি গুলা থাকে স্যার, এইটা এইটা স্যার বলা যায় না, এটা স্যার আমি কেন স্যার কেউই নেবে না স্যার, এটা পসিবল না স্যার, এটা কি পসিবল?
আপনি তাকে সহযোগিতা করছেন। এক জায়গার নাম কি? একটা নাম বলেন আপনি, এই টাকার কাছ থেকে কিনেছেন। আপনি তো নামটা মুখে নিতে যাচ্ছেন না, তার মানে ধরে নেব আপনার কারখানায় তৈরি হচ্ছে।
এটা যদি স্যার আমি একটু বিষয়টা বলি আপনি বুঝতে পারবেন।
বিষয়টা অবশ্যই বলবেন, টু the পয়েন্টে বলেন।
হ্যাঁ
আপনি কিনেছেন কার কাছ থেকে?
স্যার, আমাদের লোকাল মার্কেটে যেমন বিভিন্ন ফ্যাক্টরিতে না না যেমন স্যার আমি S M L check point থেকে মাল করি এক্স্যাক্ট, এটা স্যার আমি ফ্যাক্টরির ডিরেক্টরের মাধ্যমে, এক লোকের মাধ্যমে মাল তোলা, তার নাম হচ্ছে রাসেল।
বিভিন্ন না, আপনি কার কাছ থেকে কিনেছেন? S M L check point থেকে কিনেছেন। কোন ব্যবসায়ীর কাছ থেকে কিনেছেন? নাম কি তার? ওনার কাছ থেকে কিনেছেন আপনি।
জি স্যার।
ওনার রসিদটা দেখান, মেমোটা দেখান।
স্যার ওইটা তো ফ্যাক্টরি থেকে মাল আসলে ওনারা তো রসিদ দেয় না, আপনি আপনার ফোন দিলে আমি কনফার্ম করে দিতে পারবো স্যার।
না, এটা তো আরেকটা অপরাধ হয়ে গেল। তার মানে কিন্তু আপনার কথার ভিতরেই অসামঞ্জস্য পাওয়া যাচ্ছে।
না স্যার, আপনি বললে আমি তাকে ফোন দিয়ে আমি কনফার্ম করে দিতে পারবো যে সে আমাকে মালটা দিয়েছে।
এটা এটা কি ফোন করে রসিদ নিয়ে আসতে হবে?
না না স্যার, সেটা আসতে হবে না, ক্রয় বিক্রয়ে রসিদ গুণা রাখতে হবে এবং দিতে হবে।
ক্রয় বিক্রয় নিয়ম কি? আপনার কাছে বিক্রয় করলো, আপনি সঙ্গে রসিদ নিয়ে মাল নিয়ে আসবেন।
জি জি এক্স্যাক্ট
আপনি এখন নামটাও নিতে চাচ্ছেন না, বিভিন্ন অজুহাত দেখাচ্ছেন, আবার বলছেন যে রসিদটা দেয় না। যখন দেয় নাই তখন আপনি কি ব্যবস্থা নিয়েছেন আপনার জায়গা থেকে?
স্যার, এখন তো ব্যবসার যে বিষয়টা, এটা তো আমরা সবাই স্যার ব্যবসা করি লোকাল মার্কেটে।
তার মানে আপনি এখন স্বীকার করতেছেন আপনি আসলে ওই অবৈধ মাধ্যমটাকে ব্যবহার করে ব্যবসা করতেছেন।
না স্যার, এটা না, আমি মানে ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ হালাল হালাল ভাবেই স্যার।
তো কি কোনটা?
আমি তো আমি নিজেকে তখন আমি মানে ডিসঅনেস্ট দাবি করতে পারতাম যদি মালটা আমি নিজে মেক করতাম, আর এই মালটা স্যার বাংলাদেশে পসিবল না।
হুম, যিনি মেক করেছেন অবৈধভাবে তাকে তো আপনি সহযোগিতা করছেন তার মাল সমস্ত মার্কেটে বিপণন করে।
জি এখন স্যার আমি তো একা করতেছি না, আরামবাগে প্রতিটা দোকান, হ্যাঁ আমিও আমিও একজন ক্ষুদ্র দোকানদার হিসেবে বিক্রি করতেছি জাস্ট এই স্যার।
আপনিও তো করতেছেন, এটা স্বীকার করেন।
একটা অংশ
পঞ্চাশ ধারায় প্রসিকিউশন দেন, আপনারা এগুলো করবেন না। যদি এইগুলো বিপণন আপনাদের করতে হয় আপনার পেটেন্ট নেবেন,
আমাদের স্যার মার্কেটের সেক্রেটারি।
আসেন, অবশ্যই পেটেন্ট নিয়ে করবেন, না হলে অন্য নামে করতে হবে, যে নামে পেটেন্ট পাবেন।
অবশ্যই অবশ্যই
একটা যেটা পেটেন্ট পাওয়া প্রোডাক্ট সেই ব্র্যান্ডের নাম আপনি নকল করে করতে পারবেন না।
সেলিম স্যার, আমি একটু সেলিম ভাই, বিষয়টা হচ্ছে আমাদের এই পারফেক্টোস কালিটা
হুম,
হ্যাঁ,
আমরা বিভিন্ন ফ্যাক্টরির মাধ্যমে মালটা কিনি। আমি স্যারকে এক্সপ্লেন করে বুঝাতে পারতেছি না। যেমন
আচ্ছা আমি বলি, আপনার নাম,
আমার নাম নুরুল আফসার সেলিম, আমি কাগজ পেপার মার্শাল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
পরিচয়? সেক্রেটারি সাহেব সেলিম সাহেব, আপনার প্রতিষ্ঠানে কি এই ধরনের কালি বিক্রয় হয়? মুদ্রণের কালি?
আমার প্রতিষ্ঠানে অন্য আইটেম আমাদের ইয়ার, হ্যাঁ
অন্য আইটেম, প্রিন্টিং, প্রিন্টিং, ঠিক আছে। উনি তো আপনাকে ফোন করে ডেকে নিয়ে এসেছে, আমি বলি
মানে ইয়েটা কি আমি ইয়েটা বুঝতে পারছি
হ্যাঁ
আপনাকে, উনি আপনাকে বোঝাতে পারবে না।
মানে ওনারা কে কি আসলে আমি
না, উনি ভোক্তা অধিকারে।
আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আপনার এখানে অভিযান, উনি যে প্রোডাক্টটা বিক্রয় করছেন পারফেক্টোস নামে লিখে রেখেছেন হংকং, হংকং থেকে কিন্তু এই কৌটা ধরে ইম্পোর্টটা হয় নাই।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হংকং থেকে যে পণ্যটা আসে সেটা পেটেন্ট করা আছে। তাহলে আপনারা পেটেন্টবিহীন, উনি পেটেন্টবিহীন আরেকটা প্রোডাক্টের নাম নকল করে বিপণন করতেছেন। ওনার বক্তব্য উনি নিজে প্রোডাকশন করেন না, প্রোডাকশন ওনার পরিচিত আরেকজন করেন, সেখান থেকে উনি ক্রয় করে বিপণন করেন।
হ্যাঁ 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 এই যে কার্ড আছে।
যদি এই পারফেক্টোস ওনাকে বিপণন করতে হয়, ওনাকে প্রথম এই ব্র্যান্ড নামটার পেটেন্ট নিতে হবে, কারণ এটা অলরেডি একটা প্রতিষ্ঠান নিয়েছে।
জি।
যদি আপনারা পেটেন্ট পেয়ে যান ওকে ফাইন, আপনারা করতে পারবেন, না হলে এই নামে ব্যবহার করা যাবে না, অন্য নাম ব্যবহার করতে হবে আপনাদের। আর এটা যেখান থেকে প্যাকেজিং হচ্ছে সেই জায়গার ঠিকানা এখানে ব্যবহার করতে হবে। এটা কি হংকং থেকে হয়েছে?
আমার ভাই
ওনাকে জিজ্ঞাসা করেন।
আচ্ছা, এটা কি ওনারা কি কমপ্লেন দিয়েছে?
হুম, হ্যাঁ, এই যে লিখিত কমপ্লেন পড়েছে কোম্পানি থেকে,
তো ভাই আমরা এখানে ভোক্তা অধিকারের লোক আছে, ওরে বালারে ফোন দিয়ে আমি পাচ্ছি না, একটু আলবি ফোন দিতে বলেন তো ওনারে।
অনেকগুলো প্রতিষ্ঠান।
কমপ্লেন দিয়েছে মানে এটা আমরা ছাড়া আর এটা মার্কেটে বিক্রি করা যায়।
আপনারাও পারবেন, সেটা আইনসঙ্গত পদ্ধতিতে, আইনগত আইনসঙ্গত পদ্ধতিতে, কিন্তু আইনের ব্যত্যয় ঘটিয়ে আপনি এগুলো করতে পারবেন না আপনারা, ঠিক আছে?
হ্যাঁ বুঝতে পারছি, অনুমতি সাপেক্ষে বুঝতে পারছি। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি।
এখন সেলিম ভাই বিষয়টা হচ্ছে আমরা তো ভাই ফ্যাক্টরির বিষয়টা তো আমি স্যারে এটা ধরেন আমরা ফ্যাক্টরি থেকে মাল কোন
ওই মেমোগুলো আমাকে একটু দেন, আপনি যেখান থেকে ক্রয় করেন মেমোগুলো একটু দেখাতে হবে।
ইমন ফোন দিছস? আসছে
আপনার তো প্রতিষ্ঠানের অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, ও তো তুমি তো এটা আর তোমার তো জানা ছিল না, এটা এই বিষয়টা জানা ছিল।
না, এই জিনিস আমি জানা থাকলে তো স্যার করতাম না অবশ্যই।
আচ্ছা, এটা এটা আলোচনা সাপেক্ষে যেভাবে সমাধান করা যায় এটা সমাধান হবে। যেহেতু ও জানে না, নেক্সট টাইম এটা আর করবে না, সেটাই আর কি।
ভেরি গুড।
এটা আমার মনে হচ্ছে যারা কমপ্লেন দিছে ওদের সাথে প্রয়োজন আমরা মিনিমাইজ করবো, কথা বলবো।
স্যার এই কমপ্লেনটা কোথা থেকে মানে আসছে আসলে স্যার?
এটা হংকং থেকে এসেছে। আপনি আমাদের অফিসে আসবেন, আপনার যত ডকুমেন্টস আছে এটা আরো তদন্ত প্রয়োজন, কারণ আপনি যেগুলো বিপণন করছেন আপনি কিন্তু সঠিক তথ্যগুলো আমাদের দিচ্ছেন না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি একটা একটা ডেট করে আপনার আপনার অফিসে যাবে, ঠিক আছে।
আপনি মানে এক ধরনের বায়বীয় কথা বলছেন। আপনি যেখান থেকে নিয়ে আসেন সেই মেমো কিন্তু আমাকে দেখাতে পারেন না এখন।
আচ্ছা ঠিক আছে, আপনার অফিসে ওনার অফিসে একটা ইয়ে করেন, একটা ডেট করে আমি সব যাবো, অসুবিধা নেই।
অবশ্যই যাবেন, সেক্রেটারি সাহেব আছে, ওনাকে নিয়ে যাবেন, এবং এই ধরনের ব্যবসায়ী যারা আছে সবাইকে নিয়ে আসবেন, কেউ যেন এগুলো করতে না পারে,
আচ্ছা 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 ঠিক আছে,
জি স্যার,
ঠিক আছে? আর মেমোগুলো এখন আমাকে একটু দেখান আপনি।
আচ্ছা অফিসে নিয়ে আসবো।
না, এখন দেখাতে হবে, অভিযানে এসেছি, এখন দেখাতে হবে। অফিসে এসে তো অবশ্যই দেখাবেন, এখন মেমোগুলো এখানে দেখান।
ওটা অন্য ইস্যু, অপ্রাসঙ্গিক। আমার প্রথম কোশ্চেন, এটা কি হংকং থেকে এসেছে কিনা? ইনি তো দোকানে বিক্রি করছে হংকং এর পণ্য, এটা তো বাংলাদেশে তৈরি হচ্ছে এবং যে প্রতিষ্ঠান তৈরি করতেছে তার কাছ থেকে উনি কিনে এসে বিক্রয় করতেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এটা কি হংকং থেকে আনা না?
তাই এটা মিথ্যা বিজ্ঞাপন হলো কিনা ওনাকে জিজ্ঞাসা করেন,
এটা কি হংকং থেকে আনা না?
এটা আমি বিভিন্ন জায়গা থেকে তো কিনা ভাই, বিভিন্ন ফ্যাক্টরি থেকে কেনা, যেমন এস এম এল আছে, চেক পয়েন্ট আছে, আইটিএল আছে, সিস্টেম হচ্ছে মালগুনা বের হয়।
ওনাকে জিজ্ঞাসা করেন, উনিই বলতে পারবে। তৈরি হচ্ছে বাংলাদেশে, ট্যাগে ব্যবহার করছে করা হচ্ছে হংকং, এটা কেন?
স্যার এই কালিটা বাংলাদেশে পসিবল না বানানো স্যার।
আপনি যেহেতু বাংলাদেশে প্যাকেজিং করবেন তখন সেখানে লিখতে হবে যে প্যাকেজিং বাংলাদেশ, কারখানার ঠিকানা দিতে হবে। এটা তো যারা ভোক্তা সাধারণ ব্যবহার করবে, এগুলো কারা ব্যবহার করে? যাদের প্রিন্টিং প্রেস আছে তারা তো প্রতারিত হচ্ছে।
নবীন ব্যবসায়ী, নবীন ব্যবসায়ী ও এতটুকু হয়তো বের করতে পারে নাই।
অধিকাংশ ব্যবসায়ীর কালচার যেটা হয়েছে, আমি বলি, মানে ব্যাড ম্যানার একবার প্র্যাকটিস শুরু করে ওটাই নিয়ম বানিয়ে ফেলতেছে, এটা করার সুযোগ নাই।
সেটাই সেটাই। ও হলো ছেলে মানুষ, আমার মানে এতটুকু যেটুক এটা করলে যে এই ধরনের প্রবলেম হবে এটাই ও আইডেন্টিফাই করতে পারে না।
স্যার এক
আপনি হং বাংলাদেশে প্যাকেজিং করে হংকং এর নাম দিলেন, এটা হয়ে গেল মিথ্যা বিজ্ঞাপন। পেটেন্ট ডিপার্টমেন্ট থেকে যারা ট্রেডমার্ক নিয়ে ব্যবসা করতেছে, আপনি তার লেভেলটা, ব্র্যান্ড নেমটা নকল করলেন, এটা হলো পণ্যের নকল।
স্যার এটা তো নকলটা আমি করি নাই স্যার।
দেখেন, আপনি তাকে সহযোগিতা করলেন, তার কাছ থেকে পণ্য ক্রয় করে এবং বিক্রয় করছেন। দুইটা ধারায় অ্যাপ্লাই করলে আপনার এখানে চার লক্ষ টাকা আর্থিক জরিমানার বিধান আছে এবং এবং কারাদণ্ডের বিধান আছে চার বছরের।
আচ্ছা, আর
পাশাপাশি আপনার প্রতিষ্ঠান সিলগালা করে বন্ধ ঘোষণা করারও আইন আছে।
যাদের কাছ থেকে কিনছে কোনো প্রবলেম করলে, কোনো এটা দুই নাম্বারে কিছু করলে ওরাই করছে।
ওনাদেরকে নিয়ে অফিসে হাজির হবেন, এটা আরো অধিকতর তদন্ত প্রয়োজন আছে। কার্বন কপিতে কাটাকাটি করে রকালি দিয়ে লিখছে, পারবেন না, কার্বন কপি কার্বন কপি।
স্যার অনেকে বিল বাড়ায় নেয় স্যার।
আপনি সেখানে আবার কলম দিয়ে কেন লিখেছেন? তার মানে আপনার কোনো গ্যাপ আছে।
না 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 এটা লেখা আসে নাই দেখি। কার্বনে কমার্স এটা কত? এটা পনেরো পনেরো এটা কি?
একশো পঞ্চাশ না একশো পঞ্চাশ জিএসএম দুই হাজার করে ছয় হাজার
কোনো অজুহাতই আমল গ্রহণযোগ্য না, কোনো অজুহাতই গ্রহণযোগ্য না এখানে।
বুঝতে পারছি। আচ্ছা
আজকে অন্য প্রতিষ্ঠানগুলো আমি দেখলাম না, আপনার দায়িত্ব দিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
আপনি তাদেরকে নিয়ে অফিসে আসবেন, এই নকল পণ্য যেন কেউ বিপণন না করে,
আমি আমি ওর থেকে সহযোগিতা নেব।
থার্টি ওয়ান।
ওই একবার লিফলেট দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি ওর থেকে সহযোগিতা নেব কারা কারা বিক্রি করে।
আর আপনি আজকে এখানে যে অপরাধ সংঘটিত হয়েছে, আপনি অপরাধ স্বীকার করেছেন এবং
পিতার নাম, পিতার নাম
জি স্যার, না এটা করবো না, আমি অঙ্গীকারবদ্ধ ইনশাল্লাহ।
ভবিষ্যতে এগুলো করবেন না, এইটার একটা এখনই লিখিত দেন।
ভাই পিতার নাম কি আপনার? মোহাম্মদ সেলিম রেজা। স্যার আমার একটা রিকোয়েস্ট ছিল স্যার, আপনার আলবি থেকে তো আমাদের মাল কেনা হয় না স্যার। আলবিতে আমার দোকানে তো ষাট সত্তর হাজার টাকার মাল, ওনার ওখানে গেলে সত্তর থেকে আশি লাখ টাকার মাল পাবে।
এখন আরেকজনের টাচ চলে আসছে আপনার টাকা।
না স্যার আমার জন্য না, আমি বলতেছি না, আমরা মালটা কিনি তো স্যার।
মানে এই নকল এই মুদ্রণের কালি নিয়ে একটা সিন্ডিকেট করে উঠেছে বলতে চাচ্ছেন।
না ওনার কাছ থেকে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।